জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি মীন রাশি জাতক এবং জাতিকাদের জন্য 2026 সালের 10টি ভবিষ্যৎবাণী, যেগুলি আপনাদের জীবনে অবশ্যই ঘটতে চলেছে, সেই নিয়ে মূলত আজকে আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা এসব ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্স অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। মীন রাশির জাতক এবং জাতিকারা যে 2022 সাল থেকে মানসিক সমস্যা, আর্থিক সমস্যা এবং শারীরিক সমস্যার দিক থেকে অশান্ত একটা পরিবেশ তৈরি করে রেখেছিল শনি এবং রাহু, সেগুলো কিন্তু কিছু হলেও লাঘব হতে চলেছে এই 2026 সাল। এই মীন রাশি জাতক এবং জাতিকারা এরা কিন্তু খুবই আধ্যাত্মিক হয়। এদের মধ্যে প্রচুর পরিমাণে জ্ঞান থাকে। এরা মানুষের দুঃখ কষ্ট সহজে দেখতে পারে না, নিজে না খেয়েও লোককে কিন্তু খাওয়ায়। এরা মানুষের মানে সম্বন্ধে কোনো খারাপ কথা বা খারাপ চাওয়া এরা কিন্তু এরা স্বপ্ন কোনোদিন কল্পনা করেনি মীন রাশি জাতক এবং জাতিকারা। তাই বারবার জীবনে বহু সমস্যার সম্মুখীন হতে হয় এদেরকে। হয়তো উপকার করেও এরা উপকারের প্রতিদানে কিছু পায় না, পরে এরা গালিগালাজে খেতে হয়। আর নিজের লোকেরা বেশি এদের সাথে শত্রুতা করে, ধোকা দেয়। ঠিক আছে, এরা বড় বড় পোস্টে থাকে, কিন্তু জীবনে কিন্তু প্রথম দিক থেকে এদের খুব স্ট্রাগল থাকে, প্রতিবন্ধকতা থাকে। সেগুলো কিন্তু যত বয়স হয় তত কিন্তু জ্ঞান অর্জন হয় এদের মধ্যে। ঠিক আছে, প্রথম যে পরিবর্তনটি হতে চলেছে মীন রাশির জন্য সেটি হচ্ছে কর্মজীবনে বড় একটা সুযোগ আসছে মীন রাশির জীবনে। এতদিন কি হচ্ছিল যে কর্মের যে সমস্যা সেগুলো কিন্তু মীন রাশির জীবনে লাগাতার লেগেছিল। ঘরে অভাব, কিন্তু কর্ম কিছু নেই, রোজগারের রাস্তা বন্ধ, খরচা বেড়ে গেছে। এই যে 2026 সাল মীন রাশির জাতক এবং জাতিকাদের জন্য চাকরি এবং ব্যবসা নতুন কিন্তু একটা সুযোগ দেবে অবশ্যই এই 2026 সাল। বিশেষ করে 18 এপ্রিলের পর থেকে বাধা যেগুলো চলে আসছিল 2022 সাল থেকে, সেগুলো কিন্তু ধীরে ধীরে কাটছে। ঠিক আছে, আপনারা সেটা বুঝতে পারবেন। প্রমোশন এবং পদোন্নতি আপনাদের কিন্তু হবে, অবশ্যই কিন্তু ধৈর্য রাখতে হবে। এটাই কিন্তু সবচেয়ে একটা বড় কঠিন একটা চ্যালেঞ্জ।
2 নম্বর হচ্ছে যাদের অর্থভাগ্যে উত্থান পত্তন চলছিল, বিশেষ করে তো হয়তো অনেক মীন রাশির কী আছে, ব্যবসা বাণিজ্য করছিল, ব্যবসা বাণিজ্য লস হয়ে গেছে, টাকা প্রয়োজন, লোন নিয়েছে, লোন শোধ করতে পারেনি, আবার পুনরায় লোন নিয়েছে। এই লোনের চক্করে যারা ফেসে গেছিল না, তাদের জন্য কিন্তু এই বছর হঠাৎ আয় বাড়বে। তাদের ব্যয়ের দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে যে আয় বাড়ছে মানে ব্যয় আমি করে যাবো ইচ্ছা মতো, সেটা কিন্তু করলে চলবে না। সম্পত্তি, বাড়ি, গাড়ি এইসব কিছু নিয়ে যাদের বিবাদ চলছে এতদিন, তাদের জন্য কিন্তু এই সমস্যাগুলো কিন্তু মিটে যাবে 2026 সালে। তবে নতুন করে বিনিয়োগ যদি আপনারা করতে চান, সে ব্যবসা বাণিজ্য হোক, হয়তো আপনি হয়তো ভাবছেন কোনো একটা জায়গা কিনবো, হয়তো ঘর বাড়ি কেনাকাটা করব, তার জন্য অবশ্যই কিন্তু জায়গার কাগজপত্র কিন্তু সেগুলো কিন্তু আগে দেখবেন, তারপরে কিন্তু আপনারা সেখানে কিন্তু বিনিয়োগ করবেন, তারা কিন্তু কোনো বিনিয়োগ করতে আপনারা যাবেন না, ঠিক আছে। তারপরে প্রেম এবং দাম্পত্য জীবন 2022 সাল থেকে যেসব মীন রাশি জাতক বা জাতিকাদের এই প্রেমে ধোকা, হয়তো বিবাহিত জীবনে সমস্যা হয়ে যাচ্ছে, কোনো হয়তো তৃতীয় ব্যক্তির এন্ট্রি হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হচ্ছে, একে অপরকে ছেড়ে হয়তো চলে যাচ্ছে, দুজনের মনের মধ্যে কোনো মেন নেই, কোনো ভালোবাসা নেই, এক কাছে বসে কোনো কথাবার্তা নেই, এই যে সমস্যাগুলো চলে আসছিল সেই সমস্যাগুলো কিন্তু মিটে যাবে এবং সম্পর্ক আরও গভীর হবে। আর যারা অবিবাহিত আছে তাদের জন্য কিন্তু 2026 সাল একটা বিয়ের যোগ তৈরি করছে এবং অবশ্য দাম্পত্য জীবনে স্বামী এবং স্ত্রীর মধ্যে সারা জীবনে যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে সেটা কিন্তু আপনারা নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, ঠিক আছে। কোনো তৃতীয় ব্যক্তিকে প্রবেশ করতে দেবেন না আপনাদের মাঝে। তারপর হচ্ছে স্বাস্থ্য এবং সতর্কতা। 2026 সালে মীন রাশির জাতক এবং জাতিকাদের জন্য কিন্তু স্বাস্থ্য নিয়ে যদি আমি আলোচনা করি তাহলে কিন্তু বিশেষ করে সেরকম কোনো সমস্যা নেই, কিন্তু যাদের পেটের সমস্যা, বিশেষ করে হজমের সমস্যা হচ্ছে কিংবা হয়তো নার্ভের সমস্যা হচ্ছে, রাতের ঘুমের ডিস্টার্ব হচ্ছে, শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এই তিথিগুলোতে যাদের কোমরের নিচ থেকে ব্যথা বেদনা করছে তাদের জন্য একটু খারাপ অবস্থা চলবে, ঠিক আছে। কারণ যেহেতু শনির সাড়ে সাতের একটা প্রকোপ রয়েছে তার জন্য কিন্তু এই সমস্যাটা চলবে। রাতেতে ঠিকঠাক ঘুম কিন্তু হবে না এখন, মানসিক যে ক্লান্তি, দিনের বেলা প্রচণ্ড পরিমাণে ঘুম পাবে, তো রাত্রিতে কিন্তু ঘুমটা আসবে না, ঘুম বারবার ভেঙে যাবে, হয়তো দুঃস্বপ্ন আসবে, বিশেষ করে তন্ত্রমন্ত্র ক্রিয়া এখন আপনার উপর যদি করে সেগুলো কিন্তু খাটবে।
যদি কোনো বড় রোগ জ্বালা হয়ে যায়, ডাক্তার পদ্ধতি সেগুলো কিন্তু ধরা পড়বে না এই মুহূর্তে। এগুলোতে কিন্তু সাবধান থাকতে হবে 2026 সাল এলেও। তাহলে বিদেশ যাত্রা এবং স্থান পরিবর্তন, যখন শনি সাড়ে সাতে শুরু হয়, বিশেষ করে মানুষকে তার জন্মস্থান থেকে তাকে কিন্তু দূরে যেতে বাধ্য করে দেয় শনি, ঠিক আছে। তাই এবছর নতুন করে বিদেশ ভ্রমণ বা অন্য জেলায় নতুন কাজের যাওয়ার একটা যোগ কিন্তু তৈরি হচ্ছে। যারা বিদেশে পড়াশোনা করে বা চাকরির চেষ্টা করছেন তারা কিন্তু অবশ্যই 2026 সাল এপ্রিল মাসের পর তারা কিন্তু সফল হবেন, ঠিক আছে। আর শিক্ষার্থীদের জন্য খুব কিন্তু খারাপ খারাপ এই কারণেই, কারণ 2012 সাল থেকে এই সরকার আসার পর থেকে কিন্তু এই শিক্ষার কিন্তু আর কোনো মান বা গুরুত্ব কিন্তু নেই, ঠিক আছে। তার জলজ্যান্ত উদাহরণ আছে এই 2016 সালে যে স্টেট পরীক্ষাগুলো হয়েছিল, যারা হয়তো যোগ্যভাবে চাকরি পেয়েছিল তাদের কিন্তু চাকরি মায়ের ভোগে, তারা যতই লড়াই করুক চাকরি তারা জীবন কিন্তু পাবে না। এই শিক্ষার দিক থেকে কিন্তু সমস্যা চলবে, কারণ পশ্চিমবাংলার রাশি হচ্ছে কিন্তু মেষ রাশি। কারণ 2022 সাল থেকে না 25 সাল থেকে আর কি শনির সাড়ে সাথে স্টার্ট হয়েছে, সেই নেগেটিভ প্রভাব কিন্তু একটা থাকবে। এই সময় খুন, রেপ, মার্ডার এটা কিন্তু লেগেই থাকবে, বিশেষ করে পশ্চিমবাংলার বুকে, ঠিক আছে। আর অবশ্যই কিন্তু যারা পরীক্ষা দিচ্ছে, হয়তো পরীক্ষার চেষ্টা করছিলে, তারা হয়তো ভাবছিল যে আমাদের কাজটা হয়তো হয়ে যাবে, কিন্তু তাদের কাজ কিন্তু কিছুতে হবে না। টাকা পয়সা যদি থাকে অবশ্যই চাকরি হবে, নাহলে কিন্তু চাকরি হবে না। তাই জন্য বাইরে কোম্পানি হোক যাই হোক একটু যোগাযোগ করো। বেকার বয়সটা বৃদ্ধি হয়ে গেলেও বিয়ে করার জন্য তো মেয়েও পাবে না ভবিষ্যতে, ঠিক আছে। তার জন্য অবশ্যই বাইরে থেকে যদি কোনো যোগাযোগ সেরকম থাকে লাইন করো, চলে যাও, ঠিক আছে। পশ্চিমবাংলার চাকরি পাবে এই আশা কিন্তু কোনোদিন করো না, সে যত বড়ই তুমি শিক্ষিত ব্যক্তি হয়ে থাকো না কেন। শত্রু বাধা থেকে মুক্তি। মীন রাশি জাতক এবং জাতিকাদের জীবনে যে আপন ব্যক্তিরা, আত্মীয় কুটুমজন এতদিন ধরে পেছনে লেগেছিল, তারা কিন্তু শেষ পর্যন্ত আপনার কাছে মাথা নত হবে, ঠিক আছে। হয়তো আপনাদের কাছে তারা নামে সত্য, কিন্তু ক্ষতির ক্ষতি কিছু তারা করতে পারে না। আপনাকে শুধু চুপচাপ থাকতে হবে, দেখতে হবে, আপনার শত্রু নিজে থেকে সব মায়ের ভোগে চলে যাবে, ঠিক আছে। আর সামাজিক সম্মান বৃদ্ধি, মান সম্মান বৃদ্ধি হবে। এমনিতেই মীন রাশি জাতক এবং জাতিকারা সমাজে কিছু পাক না পাক মান সম্মান পায় প্রচুর পরিমাণে, এরা যেখানেই যাক না কেন। 2026 সালে মীন রাশি জাতক এবং জাতিকাদের জন্য সমাজে মান সম্মান মর্যাদা এগুলো কিন্তু অর্জন করবেন আপনারা। বিশেষ করে যারা আধ্যাত্মিক বা সৃজনশীল কাজে যুক্ত আছেন তাদের কথা তো বলাই যাবে না, তারা প্রচুর পরিমাণে কিন্তু এই বছর খ্যাতি পাবেন আপনারা, ঠিক আছে। আধ্যাত্মিক উন্নতির বছর কিন্তু 2026 সাল।
এই বছর কী হবে মীন রাশির মানুষের জন্য? আধ্যাত্মিকতা গভীর টান একটা শুরু হবে, কারণ শনি লগ্নে থাকছে। আর মন্দির দর্শন, মন্ত্র জপ, সাধনার মাধ্যমে মানসিক শান্তি এবং ঈশ্বরীয় শক্তি একটা আপনারা কিন্তু অনুভব করবেন এই 2026 সালে। বছরের যে শেষে একটা বিশেষ বার্তা আছে, যেমন 2026 সালে মীন রাশির জন্য পরিবর্তনের বছর হতে চলেছে। জীবনে একদিকে কর্ম, অর্থ, ভাগ্য উন্নতি এবং আধ্যাত্মিক উন্নতি এগুলো কিন্তু থাকছে। শুধু ধৈর্য ধরে চলতে হবে, সফলতা আপনাদের জীবনে আসছে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।